রাস্তার পাশে অস্বাস্থ্যকর পরিবেশে এরকম খাবার অনেক জায়গাতেই পাওয়া যায়। যেমন এখানে পাওয়া যায় গজা, তারপর রয়েছে বাদাম, রয়েছে খেজুর। এগুলো খোলামেলা থাকে এবং পাশ দিয়ে অনেক গাড়ি চলাচল করে। সেই গাড়ি থেকে অসংখ্য ধুলো এই সমস্ত খাবারের মধ্যে পড়ে। আর এই খাবার যখন কোনো ক্রেতা কিনে নিয়ে খায়, তখন অনেক ধরনের স্বাস্থ্যের ঝুঁকি কিন্তু বেড়ে যায়। তাই অবশ্যই আপনারা যারা খোলা বাজার থেকে এরকম খাবার কিনে খেয়ে থাকেন, অবশ্যই সাবধান হবেন, তা নয় বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।